একটি প্যাকেজের মধ্যে থাকছে একটি স্মার্ট ওয়াচ, একটি অ্যানালগ ওয়াচ, আর সাথে থাকছে একটি ব্রেসলেট হাতের এবং গলার লকেট থাকবে, একটি আংটি এবং এক জোড়া কানের দুল থাকবে, আর সাথে থাকবে এক্সট্রা এক জোড়া স্টেপ এবং একটি স্মার্ট ওয়াচ চার্জিং এর জন্য একটি চার্জিং কেবল দেওয়া থাকবে। মানে পুরো একটি সেটের মধ্যেই থাকতেছে পুরো আপুদের জন্য একটা কালেকশন, মানে হাত থেকে শুরু করে মাথা পর্যন্ত সবকিছু একটি বক্সের মধ্যেই থাকতেছে। আর এটার মডেল নাম্বারটা হলো এ আটান্ন plus two point zero two inch big screen. তো এই চমৎকার স্মার্ট ওয়াচটা আমরা এই জন্য নিয়ে আসলাম যে সামনেই কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেকেরই বার্থডে থাকে দেখা যাচ্ছে, বিশেষ করে এটা হলো আপুদের জন্য কালেকশন। তো ভাইয়ারা যারা আছেন চোদ্দই ফেব্রুয়ারি বা যে কোনো ডেতে আপুকে একটা গিফট করতে চান বা আপনার প্রিয় মানুষ সে যে হতে পারে, আপনার বোন বা আপনার মা বা আপনার স্ত্রী, যে কোনো কেউই কিন্তু প্রিয় মানুষ হতে পারে। তো প্রিয় মানুষকে গিফট করার জন্য কিন্তু এটাই একমাত্র খুবই বাজেটের মধ্যে একেবারে চমৎকার একটা প্যাকেজ। এক প্যাকেজেই থাকতেছে সবকিছু, পায়ে, হাতে, কানে, যে কোনো মানে পুরো সেটটাই আপনারা থাকতেছে এটার মধ্যে। এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এটি অর্ডার করতে পারবেন। এটার ভিতরে এই যে যে গলার লকেটটা দেখতেছেন এটা কিন্তু খুবই চমৎকার। তো আমরা একটু সবগুলোই দেখিয়ে দিই, আসলে শুধু বললে তো হবে না, আমাদের একটু দেখিয়েও দিতে হবে, না হলে তো আসলে এটা সৌন্দর্যটা বোঝা যায় না। এই দেখেন লকেটটা দেখেন, শুধু খুবই চমৎকার একটা ডিজাইনের, কিন্তু একেবারে গোল্ডের মতো। গোল্ড হোক বা কপি হোক যাই হোক, একটু গিফট পেলে কিন্তু অনেকে খুশি হয়ে যায়। তো যারা গিফট পেলে খুশি হয় তাদের জন্য আর কি আরো বেশি খুশি করার জন্য এটা, যেটা হলো হাতের বেস লাইট, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন, দেখতে কিন্তু একেবারে গোল্ডের মতো লাগতেছে। তো পুরোটাই কিন্তু একবারে ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। তো একটা লকেট পাচ্ছেন গলার, একটা হাতের বেস লাইট, তারপরে পাচ্ছেন একটা হলো হাতের আংটি, এই রিং আর কি, মেয়েদের জন্যই খুবই সুন্দর, পুরো একটা গোল্ডেন সেট বলা যায়। তারপরে তো এই যে একটা অ্যানালগ ঘড়ি আছেই পুরো গোল্ডের শেপের মধ্যে। তারপরে আছে এখানে দেখেন এই যে কানের দুল, মানে সে কানের দুলও আর কি এটার সাথে পুরো ম্যাচিং করে এটা পেয়ে যাচ্ছে একটা সেটের মধ্যে, পুরো ম্যাচিং করা গোল্ডেন শেপের মধ্যে সবকিছু। আর সাথে তো থাকতেছে একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচে কিন্তু সকল ফিচার আছে। এটা ফোনের সাথে কানেক্ট করে আপনার যে কোনো কল দিলে এখানে দেখতে পারবে, রিসিভ করে কথা বলতে পারবে, যে কোনো মেসেজ আসলে মেসেজটা ঘড়িতেই শো করবে। আর ডিসপ্লেটাও কিন্তু বেশ বড়, আর টাচ কোয়ালিটি তো আছে এবং সকল ফিচার আছে। এখানে আপনার হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, তারপরে blood pressure, sleep monitoring, alarm, তারপরে মিউজিক কন্ট্রোল, ক্যামেরা কন্ট্রোল, এখান থেকে ডায়াল করে কল করা যাবে। তারপরে এখানে আপনার ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, সব ফিচার আছে। একটা স্মার্ট ওয়াচে এত ফিচার আসলে বলা মুশকিল। আর এটা কিন্তু অ্যাপেলেরই কপি নাইন সিরিজের। তো চমৎকার কিন্তু এই স্মার্ট ওয়াচটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এটি অর্ডার করতে পারবেন আপনারা। এছাড়াও কিন্তু এটা কিন্তু যাদের এই কালারটা পছন্দ না, আমাদের কাছে কিন্তু এটা তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং এটা হলো গোল্ডেন কালার। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালারটা পছন্দ তার সেই কালারটা দেওয়া যাবে। তো এটা অর্ডার করার প্রসেস হলো, অর্ডার করার জন্য আমাদের আগে অগ্রিম দুইশো টাকা পে করা লাগবে যে আপনার প্রোডাক্টটা শিওর নেবেন। দেখা যাচ্ছে অনেকে আছে অর্ডার করে কিন্তু পরবর্তীতে মাল রিসিভ করে না, এই জন্য আমরা দুশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা মাল হাতে পেয়ে দেওয়ার সুযোগ থাকতেছে। আর আমাদের কিন্তু দোকান আছে, আমাদের দোকান হলো ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তিনতলায় পনেরো নাম্বার দোকান মামুন ইন্টারন্যাশনাল। এখানে আসলে আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন, এটা যাচাই করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, ওইখান থেকেও ঘুরে আসবেন যদি এটা পছন্দ না হয়। এছাড়াও আরো অসংখ্য আমাদের স্মার্ট ওয়াচের ভিডিও আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।